ভাই, আপনাদের এখানে ফোমগুলো কত থেকে শুরু
foam হলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু পিস, আর cover হলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর cover? সব তো দেখবো আমরা, তো কোনটাতে শুরু করতেছি?
জি জি, সব কিছু দেখবো আমরা। প্রথম আমরা শুরু করব foam দিয়ে, সবচেয়ে আমাদের চলমান একটা foam.
গ্যারান্টি কতদিন আগে এটা বলেন,
গ্যারান্টি এটার হলো নব্বই বছরের গ্যারান্টি, বলে না গেছে।
মানে এটা লিখিত দিবেন আপনি
জি, লিখিত দেবো, গ্যারান্টি কার্ড থাকবে সাথে। এটা হলো প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস, cover দেড়শো টাকা পিস।
ভাই? এখন বলতেছেন, পরে আবার দিবেন তো?
না না, নিশ্চয়ই দিব ভাই। জি
তো দর্শক, এই cover কিন্তু পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়, আড়াইশো টাকায় পিস, দশ পিস।
জি, আড়াইশো টাকা পিস আর পঁচিশশো টাকা দশ পিস।
অনেক সুন্দর কিন্তু কালেকশন।
জি, এই যে লাল কালারের মধ্যে যদি দেখা দেন,
আর একটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, আড়াইশো টাকায়। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক কাপড় আছে, এগুলো কিন্তু সেম প্রাইস, এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে দশ পিস। এখানে আরো কিছু কাপড় আছে, আমি দেখাই, দেখেন এইদিকে আছে। সো আমরা এখান থেকে কিন্তু কিছু খুলে খুলে আপনাদের দেখাবো। এই যে এটা একটা, হুম হুম হুম
এগুলো কিন্তু সব নতুন কালেকশন। হ্যাঁ, এই যে এখন এখন যে কাস্টমারটা আসছিল সে এটা নিছে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা দশ পিসের নিয়ে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস।
এটা নিয়েছে না, ওকে, বানানো সহ কিন্তু।
এই যে একটা ডিজাইন ভাই, এই যে একটা ডিজাইন দেখছেন কফি কালারের মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর। আপনারা যদি চান এখানে এসে কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু সবই ছয়শো পঞ্চাশ টাকা করে,
যে ডিজাইনগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা দিন, নাহলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে।
বড় হয়ে যাবে। হুম হুম হিউজ কালেকশন।
এই যে অনেকগুলো ডিজাইন আছে ভাই, ছবি চাইবেন হাজার হাজার ডিজাইন পাঠিয়ে দিব। এই যে অনেকগুলো ডিজাইন ভাই, শেষ হইব না দেখাইতে দেখাইতে।
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু তাদের ফোমের স্টক, পাশাপাশি তাদের কিন্তু গোডাউন আছে, সেখানে অনেক foam আছে।
এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা দশ পিস।
মানে এটা কার্মো ফোর জি সাত হাজার টাকা দশ পিস,
জি, তারপর সোয়ানের foam আছে, সোয়ান এটা এই যে এই ফোমটা যেটা, এটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা, আর এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
হুম দশ পিস মানে সাড়ে তিন হাজার টাকা দশ পিস।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা দশ পিস।
এটা তো ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি সবগুলোর সাথে। এই যে এগুলো সাড়ে তিন হাজার টাকা, পনেরোশো টাকা দশ পিস।
ওকে, এগুলো কিন্তু গ্লেজ দেয়, দেখেন, মানে নড়াচড়া করলেই আলাদা আলাদা কালার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সরি, এটা কিন্তু দেড়শো টাকায় পাচ্ছেন। এখানে যে বালিশগুলো দেখতে পাচ্ছেন, কুশনের যে বালিশগুলো, সেগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা।
এটা হলো অ্যাপেক্সের একদম ফুল রাবার একটা foam, rubber six জি, ঠিক আছে, ফুল রাবার একটা foam.
হুম, রাবার সিক্স, আচ্ছা
এই যে এটার প্রাইস পড়ে ভাই সাড়ে সাত হাজার টাকা দশ পিস।
আচ্ছা, কোয়ালিটি আলাদা এই তো।
দেখেন ভাই, হ্যাঁ, এই নগদ কিন্তু একটা স্প্রিং কোর্স।
হুম, ওরে সেই তো
এটা হলো আপনার সাড়ে সাত হাজার টাকা দশ পিস, অ্যাপেক্স এইচডি।
দশ পিস
এই যে দশ পিসের প্রাইস পাঁচ হাজার আটশো, পাঁচশো আশি টাকা করে পিস পড়ে।
পিস। এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এই যে দলে এগুলো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
আরো অনেক foam আছে, আমি যদি একটু উপরে দেখে অনেক foam আছে।
এটা হলো কার্মোর সবচেয়ে একদম ভালো ফুল রাবার একটা foam, এটা হলো আট হাজার টাকা দশ পিস প্রাইস পড়বে। তারপরে বসুন্ধরা ফাইভ জি আছে, এটাও চার হাজার পাঁচশো টাকা করে দশ পিস। সাথে কিন্তু প্রত্যেক সেটের ফোমের সাথেই ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। গ্যারান্টি হলো এটা ষাট বছরের।
ষাট বছর।
সাড়ে ছয় হাজার টাকা দশ পিসের ক্যাটালগুলো। এই যে অনেকগুলা কালার আছে।
ওয়াও, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
জি জি, অনেকগুলা কালার আছে। এই যে ভেলভেটের মধ্যে এক কালারের, হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড়।
এটা ভেলভেটের ভিতর না? এটা কিন্তু সুন্দর। এই এটা এটা প্রাইস, এই যে এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটাও নিতে পারেন আপনি যদি চান।
এগুলো এগুলো প্রাইস পড়বে সেম প্রাইস সাড়ে ছয় হাজার টাকা। ওই যে আরেকটা কালার আছে, এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে।
এই যে এখানে কালার আছে, বাকিগুলো দেখতে চাইলে কিন্তু সরাসরি এখানে চলে আসতে হবে, অথবা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন।
আর সরাসরি দোকানে যদি আসতে চান, পুরান ঢাকা চকবাজার ছাত্র জামাজারের সামনে আপনার আসতে হবে।
আচ্ছা দেখেন, এই যে রাস্তার পাশেই কিন্তু দোকান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা পাইকারি দামে খুচরা foam এবং ফোম কভার দেখতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। দর্শক দেখেন, এখানে কিন্তু শত শত foam এবং ফোম কভার কালেকশন। সো আমরা কিন্তু আজ চলে এসেছি পুরান ঢাকাতে, আর এখানে কিন্তু আপনারা জানেন যে সবসময় পাইকারি দামে খুচরা প্রোডাক্টগুলো পাওয়া যায়। সো এই পাশে যদি আমি দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের সোফার ফোম কভার কালেকশন আছে। এইদিকে কিন্তু রোল করে সাজানো আছে। পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে। সো আমরা একে একে কিন্তু সবই দেখাবো। পাশাপাশি এখানে কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ফোমগুলো পাবেন, কোনটার কত দাম সবই জানাবো। আর সবকিছু জানানোর জন্য আমাদের সঙ্গে আছে শান্ত ভাই। শান্ত ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি শান্ত ভাই।
অনেক প্রোডাক্ট, নতুন নতুন প্রোডাক্ট এসেছে বললেন। ভাই আপনাদের এখানে ফোমগুলো কত থেকে শুরু
foam হলো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু পিস, আর cover হলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর cover? সব তো দেখবো আমরা, তো কোনটাতে শুরু করতেছি?
জি জি, সব কিছু দেখবো আমরা। প্রথম আমরা শুরু করবো foam দিয়ে। foam কিন্তু অনেক কোয়ালিটির আছে। হ্যাঁ, এখানে foam যেটা চারশো পঞ্চাশ টাকা করে, এই যে এই ফোমটা আপনারা যদি আমি দেখে, এটা কিন্তু অনেক সুন্দর একটা foam, চকচক করতেছে ফোমটা।
ওকে, হুম,
কিন্তু ভাই চকচক করলে কিন্তু শোনা হয় না। এই যে বিষয়টা কিন্তু এই যে দেখছেন, আমি কিন্তু এই ডোক পুরা গেছে ফোমটা।
ও আচ্ছা, ডোপ পড়ে যায়।
চারশো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে চার হাজার টাকা দশ পিস।
হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু পুরো রুটির মতো ভাঁজ করতে পারবেন, কোনো প্রবলেম কিন্তু হবে না।
হুম,
এই যে ছিঁড়া যেত যদি প্রবলেম হইতো।
আচ্ছা,
এই ফোমটাও কিন্তু ভালো, কিন্তু ভালোর কিন্তু ভাই শেষ নাই। এটা হলো চারশো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে চার হাজার টাকা করে সেট।
সেটাই। ওকে,
এটার সাথে কিন্তু মার্কিন কাপড়টা পেয়ে যাবেন সাদা।
ফ্রি।
জি, ফ্রি পেয়ে যাবেন। সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও সারা বাংলাদেশে ফ্রি থাকছে।
আচ্ছা, মানে এটাও ফ্রি, এই চার হাজার পাঁচশো টাকার দশ পিস ফোমের সঙ্গেও।
জি, পুরো ডেলিভারি চার্জ একদম সারা বাংলাদেশে ফ্রি থাকবো, মার্কিন cover আর ডেলিভারি চার্জ।
আচ্ছা, এর আচ্ছা এরপর
এরপরে এই ফোনটা কিন্তু এই যে ডোক দেওয়ার পর কিন্তু উঠা গেছে, কিন্তু অনেক লেট হয়েছে।
লেট হয়েছে। আর এটা
আর এটা হলো যে আপনার পুরো ফুল রাবার একটা foam. এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখছেন, এটা কিন্তু নগদ উঠা গেছে।
আচ্ছা কথায় না দেখি কাজে কি হয়। ও আচ্ছা, ঠিকই তো। হুম হুম হুম,
তারপর এটা রাবারের পরিমাণটাও কিন্তু ভাই বেশি।
আচ্ছা, কোম্পানি এক কিন্তু কোয়ালিটি আলাদা, এই তো।
এই যে দেখেন ভাই, হ্যাঁ, এই নগদ কিন্তু একটা স্প্রিং কোর্স।
হুম, ওরে সেই তো
এটা হলো আপনার সাড়ে সাত হাজার টাকা দশ পিস, অ্যাপেক্স এইচডি।
দশ পিস।
এই যে ফুল রাবারটা foam অ্যাপেক্স এইচডি, সাড়ে সাত হাজার টাকা দশ পিস।
আচ্ছা, এরপর
তারপর গোল্ডেন আকিজের foam আছে, এটা হলো সুপার সিক্স জি গোল্ডেন আকিজের সবচেয়ে আমাদের চলমান একটা foam.
ভাই গ্যারান্টি কতদিন আগে এটা বলেন,
গ্যারান্টি এটার হলো নব্বই বছরের গ্যারান্টি গোল্ডেন আকিজের।
মানে এটা লিখিত দিবেন আপনারা?
জি, লিখিত দেবো, গ্যারান্টি কার্ড থাকবে সাথে। এটা হলো প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা প্রাইস।
সাড়ে ছয় হাজার টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
জি, তারপরে হ্যাঁ, ওই সেটা কিন্তু আবার foam আছে কার্মো, তারপর অ্যাপেক্স, তারপর সোয়ান, সব ফোমই আছে।
হুম হুম, অ্যাপেক্স, ওকে। সো এটা এটা তো বেশি সুন্দর লাগতেছে, এটার প্রাইস কেমন হবে?
জি, এগুলো কিন্তু ভাই আইএসও সার্টিফিকেট প্রাপ্ত। হ্যাঁ, এটা হলো অ্যাপেক্সের একদম ফুল রাবার একটা foam, rubber six জি, ঠিক আছে, ফুল রাবার একটা foam.
আচ্ছা, হুম, rubber six, আচ্ছা,
এই যে দেখছেন, লেক লেক করে কিন্তু ফোমটা।
হুম হুম হুম,
এটার প্রাইস পড়ে ভাই সাড়ে সাত হাজার টাকা দশ পিস।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা দশ পিস।
জি, সর্বোচ্চ কোয়ালিটির foam.
পাশে কার্মো
হ্যাঁ, এটা হলো কার্মোর সবচেয়ে একদম ভালো ফুল রাবার একটা foam. এটার প্রাইস পড়বে, হ্যাঁ, এটা হলো আট হাজার টাকা দশ পিস প্রাইস পড়বে।
উনিশশো পঁয়ষট্টি। আচ্ছা, এর পাশে আর একটা কার্মো দেখতে পাচ্ছি।
জি জি, এটা হলো কার্মোর গ্রেড এক গ্রেড কম, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা দশ পিস।
হুম হুম, মানে এটা কার্মো ফোর জি সাত হাজার টাকা দশ পিস, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর সোয়ানের foam আছে, সোয়ান এটা এই যে এই ফোমটা যেটা, এটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা, আর এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
হুম, দশ পিস।
জি, আমরা ভাই প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ভালোটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এর নরম হচ্ছে এটা, তাই তো, কালোটা? আচ্ছা
তারপরে বসুন্ধরা ফাইভ জি আছে, এটাও চার হাজার পাঁচশো টাকা করে দশ পিস।
আচ্ছা,
সাথে কিন্তু প্রত্যেক সেটের ফোমের সাথেই ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ওকে। আর এটা গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি হলো এটা ষাট বছরের।
ষাট বছর।
জি
আচ্ছা, সো foam কিন্তু এখানে আরো অনেক আছে,
হ্যাঁ, আরো অনেক আছে, চাইলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু উপরে অনেক স্টক আছে, আপনি foam যত পরিমাণে চান নিতে পারবেন।
অনেক স্টক আছে। এদিকে দেখেন হিউজ পরিমাণ কিন্তু তাদের ফোমের স্টক, পাশাপাশি তাদের কিন্তু গোডাউন আছে, সেখানে অনেক foam আছে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ভাই foam তো দেখলাম, cover দরকার।
জি, cover কিন্তু ভাই দেড়শো টাকা থেকে শুরু। কোন cover?
কত
cover দেড়শো টাকা পিস।
ভাই এখন বলতেছেন, পরে আবার দিবেন তো?
না না, নিশ্চয়ই দিব ভাই। cover খালি দেড়শো টাকা করে পিস, পনেরোশো টাকা দশ পিস।
ওকে, সো দর্শক এই cover কিন্তু পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়।
জি, মাত্র দেড়শো টাকা পিস।
আচ্ছা, তারপর
তো এইগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো হলো দেড়শো টাকা করে, পনেরোশো টাকা দশ পিস।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কিন্তু গ্লেজ দেয় দেখেন, মানে নড়াচড়া করলেই আলাদা আলাদা কালার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
সরি, এটা কিন্তু দেড়শো টাকায় পাচ্ছেন, পনেরোশো টাকায় দশ পিস।
জি
এটাও সেম। দেখেন এখানে কিন্তু এরকম আরো অনেক কালেকশন আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে কিন্তু সরাসরি এখানে চলে আসতে হবে, অথবা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ, পাঠা দিতে হবে যেটা নিতে চান আপনি হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে।
ওকে, এটাও কিন্তু দেড়শো টাকা।
আর সরাসরি দোকানে যদি আসতে চান, পুরান ঢাকা চকবাজার ছাত্র জামাজারের সামনে আপনার আসতে হবে।
আচ্ছা দেখেন এই যে রাস্তার পাশেই কিন্তু দোকান, তো আপনি এসে দেখে নিতে পারবেন।
জি জি, অনেকগুলো ডিজাইন আছে, দেখাইলে শেষ হইব না। আর এর থেকে উপরে একটু গেলে এই যে আড়াইশো টাকা করে কিন্তু এগুলো পেয়ে যাবে না।
এটাও দেড়শো, আড়াইশো টাকায় পিস, দশ পিস, অনেক সুন্দর কিন্তু কালেকশন।
জি, আড়াইশো টাকা পিস আর পঁচিশশো টাকা দশ পিস। জি, এই যে লাল কালারের মধ্যে, যে এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যে কাপড় আছে এগুলো থেকে বানিয়ে নিতে পারেন।
আর একটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, আড়াইশো টাকায় পাচ্ছেন।
তো এর থেকে যদি একটু ভালো চাই, এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা করে পিস।
আচ্ছা, এরপর হুম মানে সাড়ে তিন হাজার টাকা দশ পিস, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা দশ পিস। জি, ডেলিভারি সবগুলোর সাথে। এই যে এগুলো সাড়ে তিন হাজার টাকা প্যানেল কাপড়।
ওকে, ওয়াও। আচ্ছা, এটা দুই পাশে কি একই রকম?
এই যে জি, দুই পাশে সেম ডিজাইন। এই যে
আচ্ছা, মাত্র কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই যে এটাও অনেক কিন্তু ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, সাড়ে তিন হাজার টাকা দশ পিস পেয়ে যাচ্ছেন।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন। এই যে মাত্র। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু ভাই রুমাল সেট আপনি নিজের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ওই তেরো পিসের রুমাল সেট ওগুলো,
তেরো পিসের রুমাল সেট নিতে পারবেন। আবার এগুলো এই কাপড় দিয়েও নিতে পারবেন।
আচ্ছা যদি ওগুলো এই কাপড় দিয়ে নেই সেক্ষেত্রে খরচ কেমন পড়বে?
খরচ পড়বে তিন হাজার টাকা। সেম এই কাপড় দিয়ে বানিয়ে নিতে চাইলে তিন হাজার টাকা।
আচ্ছা, ওগুলো হলো তেরো পিস।
জি, সাথে পাঁচ পিস বালিশও দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ও পাঁচ পিস ফ্রি দিচ্ছেন।
জি
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের, দেখেন এখানে যে বালিশগুলো দেখতে পাচ্ছেন, কুশনের যে বালিশগুলো, সেগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা।
জি, এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা সবগুলো cover, ঠিক আছে?
আচ্ছা, তারপর
জি, এগুলো হলো এই যে এডি পঁয়ত্রিশ।
এটাও কিন্তু পঁয়ত্রিশশো,
তো এর থেকে একটু ভালো চাইলে এগুলো আছে পাঁচ হাজার আটশো দশ পিস।
পাঁচ হাজার আটশো মানে পাঁচশো আশি টাকা করে
জি, আমরা কিন্তু ভাই প্রাইস বললে দশ পিসের প্রাইসটা বলি, কারণ এগুলো সেট হয় পাঁচ সিটের। দশ পিসের প্রাইস পাঁচ হাজার আটশো, পাঁচশো আশি টাকা করে পিস পড়ে।
পিস পড়বে। ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি, কিন্তু অনেক কাপড় আছে, এগুলো আসলে নিচে নামানো হয়েছে, কাস্টমার আসছিল তো, তো অনেকগুলো ডিজাইন।
ওকে, তো এগুলো একটু দেখান আমাদের খুলে।
এই যে এগুলো একটু নর্মালের মধ্যে দেখায় দিই। এই যে কাপড়ের ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু ভাই সর্বোচ্চ মোটা কাপড়।
হুম হুম
হ্যাঁ, এই যে দলে এগুলো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এই যে এই সাইডে অনেক কাপড় আছে উপরে,
মানে বানানো সহ? এই যে এখানে কিছু কাপড় আছে, আমি একটু দেখাই আপনাদের দর্শক।
হ্যাঁ একটু ক্লোজলি দেখা দেন।
এই যে দেখেন এখানে কিন্তু অনেক অনেক কাপড় আছে, এগুলো কিন্তু সেম প্রাইস, এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে দশ পিস, তাই তো?
জি
আচ্ছা, এখানে আরো কিছু কাপড় আছে, আমি দেখাই, দেখেন এইদিকে আছে। সো আমরা এখান থেকে কিন্তু কিছু খুলে খুলে আপনাদের দেখাবো। যে এটা একটা, এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা
জি, এগুলো হ্যাঁ ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা করে পিস। এই যে একটা ডিজাইন ভাই, এই যে একটা ডিজাইন দেখছেন, কফি কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
বানানো সহ কিন্তু। আচ্ছা, অনেক সুন্দর। এই যে এটা একটা, হুম হুম হুম
এগুলো কিন্তু সব নতুন কালেকশন। হ্যাঁ, এই যে এখন এখন যে কাস্টমারটা আসছিল সে এটা নিছে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা দশ পিসে নিয়ে গেছে।
এটা নিয়েছে না? ওকে, সো তারা কিন্তু এভাবেই এখান থেকে নিয়ে থাকে। সো আপনারা যদি চান এখানে এসে কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু সবই ছয়শো পঞ্চাশ টাকা করে,
যে ডিজাইনগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা দিন, নাহলে ভাই ভিডিও অনেক লং হয়ে যাবে।
বড় হয়ে যাবে। হুম হুম হিউজ কালেকশন।
এই যে অনেকগুলো ডিজাইন আছে ভাই, ছবি চাইবেন হাজার হাজার ডিজাইন পাঠিয়ে দিব। এই যে অনেকগুলো ডিজাইন ভাই, শেষ হইব না দেখাইতে দেখাইতে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
তবে যারা এক কালারের চান এক কালারও নিতে পারবেন। এই যে ভেলভেটের মধ্যে এক কালারের, হ্যাঁ অনেক সুন্দর একটা কাপড়।
এটা ভেলভেটের ভিতর না? আচ্ছা, এটা কিন্তু সুন্দর। এই হুম এটা এটা প্রাইস সাড়ে ছয় হাজার টাকা।
জি, এগুলো এগুলো প্রাইস পড়বে সেম প্রাইস সাড়ে ছয় হাজার টাকা। মোটা কাপড় নিলে সাড়ে ছয় হাজার, এগুলো কিন্তু সর্বোচ্চ মোটা কাপড়।
আচ্ছা, এই যে এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটাও নিতে পারেন আপনি যদি চান।
ওই যে আরেকটা কালার আছে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
এই যে এখানে কালার আছে, সো অনেক কালার আছে।
এই যে ভাই ক্যাটালগ তো এখনো দেখাইনি, এই যে সাড়ে ছয় হাজার টাকা দশ পিসের ক্যাটালগ গুলো, এই যে অনেকগুলা কালার আছে।
ওয়াও, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
জি জি, অনেকগুলা কালার আছে,
ওকে ভাই, আমার যদি চার পিস ছয় পিস লাগে সেক্ষেত্রে
তাও নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা করে পিস পড়বে।
পিস পড়বে।
জি,
ওকে, সো ভাই প্রোডাক্ট তো আমরা অনেক দেখলাম, তাছাড়া আপনাদের এখানে আরও অনেক foam আছে। আমি যদি একটু উপরে দেখি অনেক foam আছে। সো foam যদি দেখতে চাই, cover দেখতে চাই, কোথায় আসবে?
পুরান ঢাকা চকবাজার তো সবাই চিনেন, চকবাজার পাশ থেকে জেলখানা ঢালে আসলে এদিক দিয়ে সোজা আসলে সাতরোজা মাজারের সামনে, সবাই চিনে এলাকার সাতরোজা মাজার, সাতরোজা মাজারের সামনে আসলে আমাদের ফোন দিলেই হবে, আমরা রিসিভ করবো আপনাকে।
ওকে, তো দর্শক প্রোডাক্ট কিন্তু আমরা অনেক দেখালাম, এর বাইরে আরও প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না। যারা দেখতে চান সরাসরি এখানে চলে আসবেন অথবা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু অনলাইনে দিয়ে থাকে, আপনারা শুধু প্রোডাক্টটা অর্ডার দিবেন, আপনাদের কাছে প্রোডাক্ট যাবে, দেখে শুনে তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন।
জি।
তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।